দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দিন দুপুরে আরামবাগ বাসস্ট্যান্ডে আবারও মারধরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা গেল, 16-20 রুটের বাস দাঁড়ানো নিয়ে বিবাদে জড়িয়ে পড়েন মুন্সি মোহাম্মদ মুসা এবং শেখ শফিকুল ইসলাম মেজকা, যার নাম। অভিযোগ, বাস ইউনিয়ন অফিসের ভেতরে ঢুকেই মুসাকে নাকি বেধড়ক মারধর করে জামা ছিঁড়ে টাকা পয়সা নিয়ে নেওয়া হয়। অভিযোগের তীর শফিকুলের দিকে। তবে শফিকুলের দাবি, তিনি মারধর করেননি, বরং এক মহিলার সঙ্গে মুসার অশালীন আচরণের প্রতিবাদে লোকজন এসে মারধর করেছে। খবর পেয়ে পুলিশ গিয়ে ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে বাসস্ট্যান্ড এলাকায় বারে বারে এই মারামারির ঘটনায় মানুষ কিন্তু নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন।
কি ঘটেছিল?
আপনার নাম কি?
আমাকে মারার কি অধিকার আছে?
এটা কি ঘটেছিল?
ঘটেছিল বলতে এই গাড়ির চ্যানেল নিয়ে গন্ডগোল। আচ্ছা। বুঝতে পেরেছেন? চ্যানেল নিয়ে গন্ডগোল ঠিক আছে, চ্যানেল নিয়ে গন্ডগোল আমাদের কোনো অসুবিধা নেই, ওরা চ্যানেল পাল্টেছে ঠিক আছে, কিন্তু আমরা কাঁচে পোস্টার মেরেছি বলে।
কি পোস্টার মেরেছেন ওটা?
ওই যে মালিকরা কি পোস্টার, আমরা মারিনি, স্টাফেরা মারিনি, মালিকরা মেরেছে।
হ্যাঁ, কি মেরেছে?
মালিকরা মেরেছে। চ্যানেলগুলো ঘোরালেন কেন? কার জন্য ঘোরালেন? কার জন্য ঘোরালেন? কিসের জন্য ঘোরালেন? এখন সমস্যা হয়ে গেছে যে ওদের দু চারখানা এই অভয় গাড়ি, কলকাতা বন্দর, আর মেজকার গাড়ি আছে বন্দর, বর্ধমান। ওরা একটু অসুবিধে পড়েছে, ওরা চ্যানেল ঘুরেছে, ওরা চ্যানেলটা ঘুরিয়ে দিয়েছে, তার জন্য আমাকে মারার কি আছে?
কে মারছিল?
মেজকা ঠেলে ফেলে নিয়ে এসে আমাকে ঠেলে ফেলে দিল, ওই পায়খানা করতে ঠেলে ফেলে দিল।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ আলু।
কোন গাড়ি চালান?
আমি 6538। পুতুল গাড়ি, পুতুল গাড়ি চালক।
দীর্ঘদিনের চ্যানেল, এইদিকে চ্যানেলটা আমাদের 16-20 বাস এখানে দাঁড়ায়, এখান থেকে ছেড়ে যায়। তো হঠাৎ আজ সকালবেলায় আমার স্টাফ কিছু মালিক আমাকে ফোন করে বলছে যে মেজকা নাকি আমাদেরকে ওই চ্যানেলে গাড়ি রাখতে দিচ্ছে না, আমাদেরকে বাই প্রেসার আজ একদম দক্ষিণ দিকে গাড়ি রাখছে। আমি বলছি, কেন? আমাদের তো দীর্ঘদিনে যেদিকে বাস স্ট্যান্ড উদ্বোধন হয়েছে সেই থেকে আমাদের তো এইদিকে আমরা একটা গাড়ি রাখি, আমাদের সঙ্গে একটা আলোচনা করে কি সুবিধা অসুবিধা হচ্ছে আলোচনা করে করতে পারতো। তো ওরা বলেছে আমরা সেক্রেটারিকে ডাকছি। সে বলছে তো সেক্রেটারি বাপের, বিটু মুন্সির বাপের বাস স্ট্যান্ড, আমি ইনচার্জ, আমি যেখানে বলবো সেখানে থাকবে। বলার পর আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। আমি এলাম, এসে মেয়েটার সাথে কথা বললাম, আমি তুমি বাম্মা তুলে গালাগালি করছো কেন? একটা তো আলোচনার ভিত্তিক থাকতে পারে। বলছে সেটা নিয়ে হলো, হতে মানে পরে এসে মেজকা আবার ওই ছেলেগুলোকে, রাকেশকে আরও সব ছেলেগুলোকে ফোন করে ডাকলো, ডেকে এসে আমাকে এখানে বদিনাথ দাকে আরেকজন 24-এর স্টাফ এলো।
আরে আমি বলছি পুলিশের লাঠিটা কে ফেললো?
আপনি কি চাইছেন?
হ্যাঁ, আমি চাইছি আমার যেটা 16-20-র মালিকদের সাথে সেক্রেটারি হিসেবে যেহেতু আমি আছি,
আপনি কি চাইছেন? আর এই মারধরের ঘটনা কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
100 বার দায়ী হবো। আমরা আইন মানা লোক, আমি তো আর মারপিট করতে যাবো না। আমি যেটুকু আমাকে করেছে আমি সেই জন্য থানায় যাবো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ভালো নাম মুন্সি মোহাম্মদ মুসা, ডাক নাম বিল্টু মুন্সি। আমি 16-20 বাস স্টেশনের সেক্রেটারি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগের বাসস্ট্যান্ড, এই বাসস্ট্যান্ড চত্বরে আবারও উত্তেজনা।
আপনি এতদিন আছেন, আমার কোনো বাস বন্ধ করে দিন, কথা বলবেন, আপনার কথা বলবেন। বাস সরান যায় রাকেশ, হ্যাঁ রাকেশ
সবাইকে মারছে।
রক্তাক্ত অবস্থায় এই মুহূর্তে আমরা সেই মুহূর্তে
মেজকা ডাকলো, মেজকা ডেকে মারছে। আমাকে মেরেছে, এইটা মেরেছে, বদ্রীনাথ দাকে মেরেছে,
অফিসের সমস্ত তাদের যারা রয়েছেন তাদের মারধরের ঘটনার পর তারা কাল থেকে বাস বন্ধ ডাক দিয়েছে 16-24, কি বলবেন?
আমাদের কে বাস বন্ধ ডাক দিচ্ছে, কে বাস বন্ধ রাখবে, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। যিনি বাস বন্ধ ডাক দিচ্ছেন তিনি যদি বাসের মালিক হয়ে থাকে তাহলে বাস বন্ধ ডাক দিবেন।
মারধরের অভিযোগ কি বলবেন?
কে মারধর করেছে?
আপনার নামে মারধরের অভিযোগ করছে, বলছে পুলিশের লাঠি নিয়ে মারধর করতে এসেছেন
উনি একজন আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে প্রমাণ করাক না।
লোকজন নিয়ে।
আমি যদি মেরে থাকি আমাকে প্রমাণ করাক। আর উনি লোকের মহিলার হাত ধরে টানাটানি করছিল, সেই মহিলা লোকজন নিয়ে এসে মারধর করেছে।
আপনি সেই মহিলা কোথায়?
সেই মহিলা ওইখানে আছে, কোথায় চলে গেছে প্যাসেঞ্জার তো, একজন মহিলার হাত ধরে টানাটানি করছিল।
দিয়ে তারপরে আপনারা প্রতিবাদ করেছিলেন না মারধর করতে গেছেন?
আমরা কেন প্রতিবাদ করতে যাবো? আমরা ছাড়িয়ে দিলাম, আমরা ছাড়িয়ে দিলাম যে
এর সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই?
না, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
কিন্তু আপনি মারধর করেছেন বলছে।
কে আসুক না, আমাকে যে বলে যাক। আমি যদি মারধর করে থাকি ওখানে আরও দোকান রয়েছে, আরও লোকজন রয়েছে, তারা বলবে আমি যদি মারধর করি।
কি হয়েছিল বিষয়টা কি?
আমি বলতে পারবো না তো, আমি জানি নি।
চ্যানেলে গাড়ি ঢোকানো
চ্যানেলে গাড়ি ঢুকে আপনারা তো জানেন যে আরামবাগ বাস স্ট্যান্ড একটা দীর্ঘদিনের যানজটের বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে কি 3 ঘন্টা করে গাড়ি রাখা বাস স্ট্যান্ড এটা? সেইটাকে বার করতে গিয়ে আমাকে বাস স্ট্যান্ড পরিষ্কার করতে হলো। আমাকে কালকে বলে পাঠালো যে বাস স্ট্যান্ড যেন সবসময় পরিষ্কার থাকে, লোকাল বাস 20 মিনিট আগে ঢুকবে, এক্সপ্রেস বাস নির্দিষ্ট টাইমে 10 মিনিট আগে ঢুকবে। সেটা আমি আজ সকাল থেকে করছি। এতে বাস মালিকরাও খুশি, পাবলিকও খুশি, আর যারা এখানে কর্মরত অবস্থায় সিভিকরা রয়েছে তারাও বলছে আজকে বাস স্ট্যান্ডটা যেভাবে পরিচালনা হচ্ছে এটা আরও আগে দরকার ছিল, এটা আমরাও
আপনি কি বাস স্ট্যান্ডের দায়িত্বে রয়েছেন? বলছি আপনি কি বাস স্ট্যান্ডের দায়িত্বে আছেন? বাস স্ট্যান্ডের কি দায়িত্বে আছেন?
বাস স্ট্যান্ড ওই পার্কিংয়ের দায়িত্বে আছে।
একটু আমার
2 ঘন্টা করে কারা গাড়ি রেখে দেয়?
24 নম্বর, 16 নম্বর।
মোটামুটি আপনি ধরুন একটা গাড়ির টাইম হচ্ছে, সাপোজ আপনাকে আমি বলছি, তবে কনফার্ম আমি হতে পারছি না, তখন বলছি আপনাকে আনুমানিকভাবে একটি বাস যাবে 2:45, সেই বাসটা 12:30টায় ঢুকিয়ে দিচ্ছে। তাহলে 2 ঘন্টা 15 মিনিটের জন্য কি এই বাস স্ট্যান্ডে গাড়ি রাখার জায়গাটা? 2 ঘন্টা 15 মিনিট সে পার্কিং করবে, তাহলে দূরপাল্লা গাড়িগুলো কখন কোনটা দিয়ে যাবে? তাহলেই তো অটোমেটিক বাস স্ট্যান্ড জ্যাম হবে। এই জ্যামটাকে ক্লিয়ার করতে যে কিছু মালিক যাদের গাড়ি নেই তারা এসে প্রতিবাদ করছে। বদ্রীনাথ নন্দী, ওর গাড়ি নেই, ওর যে গাড়িটা ও চালায় সেই গাড়িটার পারমিট হচ্ছে বন্দর থেকে বর্ধমান, গাড়িটা চলছে আরামবাগ বুলচাক ভায়া তিরোল, গাড়িটার পারমিট নেই, আর গাড়িটা বদ্রীনাথ নন্দীর নামে নেই। বদ্রীনাথ নন্দী যদি বাপের বেটা হয়ে থাকে তাহলে তার গাড়ি আর পারমিট আমাকে দেখা। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমি বদ্রীনাথ নন্দীর সঙ্গে চ্যানেল করবো।
দাদা একটু আপনার নাম একটু পরিচয়টা বলবেন।
ওর যদি গাড়ি আর পারমিট থাকে আমাকে দেখাক, আপনাদেরকে দেখাক, আমাকে দেখাতে হবে।
তো বিনা পারমিটে গাড়ি চলছে কি করে?
গাড়ির জোর, গায়ের জোর, গায়ের জোর।
প্রশাসন নাই, প্রশাসন তো এগুলো তো প্রশাসন দেখার, আপনি তো পার্কিং এর দায়িত্বে আছেন, আপনি তো
এটা পার্কিংয়ের দায়িত্বে আছি, আমরা তো কিছু বলি না। আমরা ওকে বলেছি কি গাড়িটা চলতে দেবো না, কি চলছেন কেন, আমরা তো কিছু বলিনি।
তাহলে মারধরের অভিযোগটা কি মিথ্যা?
পুরো ভিত্তিহীন মারধর, ওর অভিযোগ পুরো ভিত্তিহীন। হাত ধরে টানাটানি করছিলেন উনি, লোকজন নিয়ে এসে মারধর করে চলে গেছে বাইরের লোক। ওই একটি বাস মালিক।
কানে মেরেছে, নাকে ঘুষি মেরেছে, এই এখানে মেরেছে, জামা ছিঁড়ে দিয়েছে, এই জামার পকেটে টাকা ছিল, টাকাটা নিয়ে নিয়েছে।
টাকা নিয়ে নিয়েছে?
হ্যাঁ, টাকাটা দিয়েছে, টাকাটা মানে তার জামার পকেট ছিঁড়ে চলে গেছে, দিয়ে টাকা
জামাটাই নেই।
জামাটা ছিঁড়ে দিয়েছে।
কোথায় এসে মারধর করছিল?
এই আমাদের স্টার্টআপের সামনে।
অফিসে এসে?
হ্যাঁ, অফিসে রাকেশ একটা হকি স্টিক নিয়ে এসে বলছে, এই বিল্টু মুন্সি কে আছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলছে, তোর মায়ের মাকে মামা তোর অশ্লীল গালাগালি ভাষায় মাঝে মাঝে নিয়ে করে বললো আমার মা মারা গেছে দীর্ঘদিন, তোর আমার মামাকে নিয়ে গালাগালি করলো বলে এইভাবে নিয়ে মার।
অফিসের ভেতর ঢুকে? লাঠিটা কোথায় পেল? ওই লাঠিটা কোথায় পেল? পুলিশের লাঠিটা কোথায় পেল?
রাকেশ আলী।
দাদা কি ঘটনাটা কি?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।